এই বাইকটার দাম কত দিয়েছেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা অনলি। লাইসেন্স আছে?
হ্যাঁ আছে আছে।
শুভেচ্ছা সকলকে। আমরা এই মুহূর্তে উপস্থিত হচ্ছি আলমডাঙ্গার ঐতিহ্যবাহী মোটরসাইকেলের হাট, পুরাতন মোটরসাইকেলের হাট। এখানে প্রতি সপ্তাহে শুক্রবারে মোটরসাইকেলের হাট বসে। শুক্রবার নামাজ পরবর্তী সময়ে কিন্তু সন্ধ্যা পর্যন্ত এই মোটরসাইকেলের হাট বসে। এই হাটে কিন্তু হাজার হাজার ক্রেতা বিক্রেতারা আসেন যারা এখানে মোটরসাইকেল বিক্রি করেন। এবং আজকে ঈদ পরবর্তী সময়ে আজকে এই হাট শুরু হয়েছে। তো আজ এই শুক্রবারে হাটে কিন্তু এই তীব্র তাপদাহ চুয়াডাঙ্গাতে, এই তাপদাহর পরেও কিন্তু চুয়াডাঙ্গা চুয়াডাঙ্গার এই আলমডাঙ্গার মোটরসাইকেলের হাটে হাজার হাজার ক্রেতা এসছেন এবং শত শত বিক্রেতা এসছেন। যারা আজকে প্রায় আমরা আপনাদেরকে দেখাচ্ছি যে আজকে প্রায় মোটরসাইকেলের হাটটি পুরাটাই কিন্তু ফাঁকা। আজকে মোটরসাইকেল কিন্তু অনেক মোটরসাইকেল বিক্রি হয়েছে। আমরা কয়েকজন যারা বিক্রেতা আছে, সেলার আছে, তাদের সাথে কথা বলবো। আসলে আজকে আপনি কয়টা বাইক নিয়ে আসছিলেন?
আমি আজকে চারটে আনছি, একটা বিক্রি হয়েছে।
কয়টা বিক্রি হয়েছে আপনার? একটা। তা আসলে এই ঈদের তুলনায় এই হাটে কেমন সাড়া হলো আজকে?
খুব সুন্দর বেচা কিনা হচ্ছে।
তো এই বাইক কি কি বাইক ছিল আপনার কাছে আজকে?
আমার কাছে প্লাটিনা ছিল, আর এখন দুইটা সুজুকি আছে।
নব্বই হাজার,
কত হলে বিক্রি করবেন বাইকটা?
ছিয়াশি সাতাশি এমন। কাগজপাতি ঝিনে।
আলমডাঙ্গার হাটে এসেছে, তো আমরা এই বিক্রেতার সাথে কথা বলবো। এই বাইকটার দাম কত দিয়েছেন?
বত্রিশ হাজার টাকা।
বত্রিশ হাজার টাকা অনলি। লাইসেন্স আছে?
হ্যাঁ আছে আছে।
কোথাকার কাগজ?
ঢাকা ঢাকা ফুল টাকার কাগজ।
কত হলে এই বাইকটা বিক্রি করবেন?
ওই বত্রিশ হাজার টাকায় ওরকমই আর কি।
আজকে দাম হয়েছে কত হাটে?
না, আজকে সেমন দাম হয়নি।
বত্রিশ হাজার টাকা হলে আপনি বিক্রি করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, বাইকটা যদি কেউ নিতে চায় তাহলে যোগাযোগ করবে কিভাবে?
মোবাইল নাম্বার নিতে হবে।
বাসা কোথায় আপনার?
এ আলমডাঙ্গাতে।
আলমডাঙ্গা।
ওই গাড়িটা কার? ও কত দিয়ে বিক্রি করলে? আশি হাজার টাকা। কোন জেলার গাড়ি এটা? গাংনী থানার। ও আচ্ছা আচ্ছা। দাম চল কত ভাই এটা? এটা দাম চল কত? নব্বই। আপনাদের বাসা কোথায়?
পরবর্তী সময় কিন্তু আলমডাঙ্গার এই হাটে তীব্র তাপদাহের পরেই কিন্তু শত শত বিক্রেতা এবং হাজার হাজার ক্রেতা এই হাটে এসেছিলেন। তো আমরা এই মুহূর্তে একজন বিক্রেতার সাথে কথা বলবো। আসলে আপনার পরিচয়?
আমার নাম হচ্ছে শান্ত, আমার বাসা গাংনী মেহেরপুর। আমরা হচ্ছে প্রতি সপ্তাহে একদিন করে আসি হাটে। আমরা অনেকগুলা গাড়ি নিয়ে আসি।
আজকে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
আজকে নিয়ে এসেছিলাম পাঁচটা, তার মধ্যে এখনও চারটা আছে।
কয়টা বিক্রি করছেন? একটা।
একটা বিক্রি করছি, কারণ আজকে একটু হালকা একটু বেচা কেনা কম আছে।
বেচা কেনা কম। তো আজকে তো আমরা দেখলাম যে অনেক লোকজন এবং গাড়ি বেচা কেনা বেশি, কিন্তু আপনার মূলত
জি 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 হচ্ছে, কারণ একটু মনে করেন যে গাড়ি মানে এক একজনের চাহিদা এক এক রকম, কেউ বড় গাড়ি নেয়, কেউ ছোট গাড়ি নেয়, এই জন্য চাহিদা ভিন্ন ধরনের। এই জন্য আমাদের বড় গাড়ি তো, এই জন্য চাহিদা একটু কম।
কি গাড়ি আছে আপনার কাছে এখন?
আমার কাছে আছে জিক্সার আছে, হিরো আছে, টিভি কত যে বলবো আন্দাজে, এই মনে করেন যে এক লাখ, এই দেড় লাখ টাকা।
জিক্সারের দামটা কত দিয়েছেন এই জিক্সার বাইকের? দেড় লাখ টাকা। একজন বিক্রেতার সাথে কথা বলবো। এই আপনার বাসা কোথায়?
আলমডাঙ্গাতেই।
প্রতি হাটে কয়টা গাড়ি নিয়ে আসেন?
পাঁচটা হয়, চারটে হয়, তিনটায়। জি,
বিক্রি আজকে কয়টা বিক্রি করলেন?
আজকে একটা হয়েছে।
একটা বিক্রি। হাটে একজন মানবিক ইউটিউবার আমরা খুঁজে পেয়েছি দর্শক, যে একশো ডলার ইনকাম করে কিন্তু এই যে বিক্রেতাদের মানে ক্রেতাদের।
কত দাম হচ্ছিল আপনার এই বাইকটা?
এখনো সর্বোচ্চ পনেরো বিশ হাজার টাকা দাম বলছে।
বিশ হাজার টাকা অনলি দাম বলছে।
জি জি।
আপনি কত হলে এই বাইকটা বিক্রি করবেন?
আমি হচ্ছে তিরিশ হাজার টাকা হলে বিক্রি করবো।
তিরিশ হাজার টাকা হলে নেন। এই লাইসেন্স গাড়ি নিয়ে আসছিলেন,
জি জি।
ওয়ান পিস, একটাও বিক্রি হয়নি।
বিক্রি হয়নি না? এই বাজাজ কত দাম দিয়েছেন এই গাড়িটার?
পঞ্চাশ হাজার।
পঞ্চাশ হাজার টাকা। কাগজপত্র কোথাকার?
কাগজপাতি যশোর।
যশোরের কাগজপত্র। কত হলে বিক্রি করবেন বাইকটা?
পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ হাজার বিক্রি। কত পর্যন্ত দাম হয়েছিল আজকে আলমডাঙ্গার হাটে?
আজকে দাম হচ্ছে।
কত দাম হয়েছে হাটে?
দাম সত্তর পঁচাত্তর,
কত হলে ছাড়বেন এই বাইকটা?
আশির একটু কম টম হলে পরে বেশি।
কা- কাগজপত্র কোন এলাকার?
ওই কুষ্টিয়া।
কুষ্টিয়ার কাগজ। ঠিক আছে। আপনার আজকে হাটে কয়টা গাড়ি নিয়ে আসছিলেন?
আমরা আজকে হাটে নিয়েছিলাম সাতটা গাড়ি, তার ভিতর তিনটা বিক্রি হয়েছে আর চারটা আছে।
কয়টা বিক্রি হয়েছে? ও, চারটা আছে। ও, তো কেমন আজকে সাড়া পেলেন কেমন হাটে?
আজকে কাস্টমার আল্লাহ রহমতে অনেক ভালো।